বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
জি।
আজকের আলোচনা এমন কিছু সূত্রের ওপর ভিত্তি করে যা ইসলামী দৃষ্টিকোণ থেকে একটি অত্যন্ত সংবেদনশীল বিষয়কে তুলে ধরে।
হ্যাঁ, বিষয়টা আসলেই খুব নাজুক।
আমরা চেষ্টা করব এই সূত্রগুলো থেকে মূল বিষয়গুলো বের করে আনতে, দেখব কিভাবে দ্বীনের যে স্পষ্ট শিক্ষা আর সহানুভূতি ও প্রজ্ঞা, এগুলোর মধ্যে একটা ভারসাম্য রাখা যায়।
ঠিক।
চলুন এই বিষয়গুলো একটু গভীরভাবে দেখি।
অবশ্যই। দেখুন, এই সূত্রগুলো তো আসলে আমাদের কোরআন আর সুন্নার দিকেই পথ দেখায়।
হ্যাঁ,
আর বর্তমান সময়ে বিশেষ করে যদি বাংলাদেশের কথা বলি, আমাদের তরুণ সমাজ অনেক রকম আদর্শিক চ্যালেঞ্জের মুখে পড়ছে।
তা তো পড়ছেই।
এর মধ্যে একটা হলো এই LGBTQ+ সংক্রান্ত যে আলোচনাগুলো চলছে। এখানে দায়ী বা যারা ইসলাম প্রচার করেন তাদের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ, আবার খুব সূক্ষ্ম।
কিভাবে?
একদিকে যেমন আল্লাহর বিধান, সেটা তো কোনো রকম আপোষ ছাড়াই তুলে ধরতে হবে, স্পষ্ট করে বলতে হবে।
হুম,
আবার অন্যদিকে যারা হয়তো ব্যক্তিগত জীবনে এটা নিয়ে একটা দ্বন্দ্বে আছেন, তাদের প্রতি কিন্তু ঘৃণা দেখালে চলবে না।
ঠিক।
বরং প্রজ্ঞা মানে হেকমত আর দয়া বা রাহমা দিয়ে ইসলামের দিকে ডাকতে হবে।
আচ্ছা, তাহলে একদম গোড়ার কথায় আসি। এই বিষয়ে ইসলামের একেবারে মৌলিক শিক্ষাটা কি? সূত্রগুলো কি বলছে?
মৌলিক শিক্ষাটা হলো ফিতরাত, মানে মানুষের যে স্বাভাবিক প্রকৃতি।
হ্যাঁ, ফিতরাত।
এবং নারী পুরুষের মধ্যে যে পবিত্র বিবাহ বন্ধন, তার মাধ্যমে পরিবার গঠন, এটার উপর ইসলাম ভীষণ গুরুত্ব দেয়।
যেমন ধরেন সূরা আর রুমের ২১ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তিনি আমাদের মধ্য থেকেই সঙ্গী সৃষ্টি করেছেন।
ঠিক তাই, প্রশান্তি বা সাকিনা লাভের জন্য।
আর ভালোবাসা, মাওয়াদ্দা ও দয়া, রাহমা, এগুলো দিয়েছেন। এটা আসলেই খুব গভীর একটা আয়াত।
একদম। দেখুন, ইসলাম কিন্তু মানুষের যৌন অনুভূতিকে অস্বীকার করে না বা দমন করতে বলে না।
না, তা তো নয়।
বরং এটাকে বিবাহ নামক একটা পবিত্র, সম্মানজনক কাঠামোর মধ্যে নিয়ে আসে, একে একটা কল্যাণকর পথে পরিচালিত করে।
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য তো শুধু জৈবিক চাহিদা পূরণ নয়, এর সাথে বংশরক্ষা জড়িত, মানসিক শান্তি আছে, আর সবচেয়ে বড় কথা হল আল্লাহর সন্তুষ্টি অর্জন।
হ্যাঁ, আল্লাহর সন্তুষ্টি।
এই দৃষ্টিভঙ্গিটা কিন্তু পশ্চিমা দুনিয়ার যে সেক্সুয়াল লিবারেশন বা ধরেন এক্সপ্রেসিভ ইন্ডিভিজুয়ালিজম, এই ধারণাগুলো থেকে একদম আলাদা।
যেখানে হয়তো ব্যক্তিগত অনুভূতি বা তৃপ্তিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়।
ঠিক, ইসলামে ব্যাপারটা তেমন নয়। এখানে বৃহত্তর কল্যাণ ও আল্লাহর বিধানই মুখ্য।
আচ্ছা, সূত্রগুলোতে লূত আলাইহিসসালামের সম্প্রদায়ের ঘটনার কথাও তো বারবার আসছে। ইসলামী দৃষ্টিকোণ থেকে এই ঘটনাটা এত গুরুত্বপূর্ণ কেন?
দেখুন, কোরআন মাজিদে লূত আলাইহিসসালামের ঘটনাটা সমকামিতার প্রসঙ্গে খুব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। যেমন ধরেন সূরা আল আরাফ বা সূরা আশ-শুআরাতে।
হ্যাঁ, আছে।
তাদের কাজকে কোরআন বলছে ফাহিশা, মানে চরম অশ্লীলতা।
আবার বলছে ইসরাফ বা উদওয়ান, মানে সীমালঙ্ঘন।
সীমালঙ্ঘন।
তবে একটা বিষয় খেয়াল করার মতো, তাদের ধ্বংসের কারণ কিন্তু শুধুই এই পাপটাই ছিল না।
ও আচ্ছা, আর কি ছিল?
তারা এই কাজটা প্রকাশ্যে করত, এটা নিয়ে আবার গর্বও করত। আর আল্লাহর নবী লূত আলাইহিসসালাম যখন তাদের সাবধান করতে গেলেন, তখন তারা তাকে উপহাস করেছে, সমাজ থেকে বের করে দিতে চেয়েছে।
তার মানে ঔদ্ধত্য ছিল।
অবশ্যই। কোরআন, রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাহ, যেমন এই কাজের ওপর রাসূলের অভিসম্পাত আছে, এবং উম্মার আলেমদের যে ইজমা বা ঐক্যমত্য, এই সবগুলো দ্বারাই সমকামিতা কবিরা গুনাহ মানে মহাপাপ এবং হারাম সাব্যস্ত হয়েছে। ইজমা বিষয়টাও কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ।
তাহলে একদিকে ইসলামের এই স্পষ্ট অবস্থান, আবার অন্যদিকে বর্তমান সমাজের কিছু বাস্তবতা, যারা এই বিষয়ে ব্যক্তিগতভাবে হয়তো সংগ্রাম করছেন বা বিভ্রান্তির শিকার, তাদের কাছে এই জ্ঞানটা পৌঁছে দেওয়ার সঠিক রাস্তাটা কি হওয়া উচিত? সূত্রগুলোকে কিছু বলে?
এখানেই তো কোরআনের সেই বিখ্যাত আয়াতটা আমাদের পথ দেখায়, সূরা আন-নাহল, আয়াত ১২৫।
হ্যাঁ, বলুন।
আল্লাহ বলছেন, আল্লাহর পথে ডাকতে হবে হিকমত মানে প্রজ্ঞা ও কৌশল, উত্তম উপদেশ বা মাওয়াইজে হাসানা, আর সবচেয়ে ভালো উপায়ে যুক্তিসঙ্গত আলোচনা, জিদালে হাসানা।
তার মানে শুধু জ্ঞান থাকলেই হবে না, কিভাবে বলছিস সেটাও খুব জরুরি।
একদম। সূত্রগুলো বিশেষভাবে জোর দেয় পাপ আর পাপীর মধ্যে পার্থক্য করার ওপর।
এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
ইসলাম পাপকে ঘৃণা করতে শেখায়, পাপীকে নয়। ধরেন কেউ হয়তো সমলিঙ্গের প্রতি আকর্ষণ বোধ করেন, কিন্তু তিনি আল্লাহর ভয়ে সেই অনুযায়ী কাজ করা থেকে নিজেকে বাঁচিয়ে রাখছেন।
হ্যাঁ,
তার এই যে ভেতরের সংগ্রাম, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এটা তো এক ধরনের জিহাদুন নাফস, নাফসের বিরুদ্ধে সংগ্রাম।
এটা তো তিরস্কারের বিষয় নয়।
মোটেও না, বরং আল্লাহর কাছে এটা পুরস্কারেরও যোগ্য হতে পারে। তাদের প্রতি সর্বোচ্চ সহানুভূতি দেখাতে হবে, তাদের গোপনীয়তা রক্ষা করতে হবে।
আর যারা এই কাজে লিপ্ত হয়ে পড়েছেন,
তাদেরও মনে করিয়ে দিতে হবে যে আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, আন্তরিক তওবার দরজা সব সময় খোলা আছে।
কিন্তু যারা এটাকে একটা পরিচয় হিসেবে প্রতিষ্ঠা করতে চায় বা হালাল মনে করে প্রচার করে,
তাদের সাথে অবশ্যই জ্ঞানভিত্তিক আলোচনা, দরকার হলে বিতর্ক চালিয়ে যেতে হবে। কিন্তু কোনো অবস্থাতেই সহিংসতা বা নিজের হাতে আইন তুলে নেওয়া যাবে না। ইসলামে এগুলোর কোনো স্থান নেই।
একদমই না।
আরেকটা খুব জরুরি বিষয় সূত্রগুলো তুলে ধরেছে, সেটা হলো ইন্টারসেক্স বা খুনসা। এটা একটা জৈবিক অবস্থা যা ইসলামী ফিকেহে স্বীকৃত এবং এর বিধান আছে।
আর ট্রান্সজেন্ডারিজম, যেটা মূলত একটা মনস্তাত্ত্বিক বা আত্মপরিচয়ের অনুভূতি যা জন্মগত লিঙ্গের সাথে মেলে না, এই দুটোর মধ্যে কিন্তু স্পষ্ট পার্থক্য আছে।
আচ্ছা, এই পার্থক্যটা জানা জরুরি।
অবশ্যই, দুটোকে গুলিয়ে ফেলা ঠিক নয়।
তার মানে দাঁড়াচ্ছে, একদিকে যেমন ইসলামের মূল নীতিতে একদম অটল থাকতে হবে, তেমনি অন্যদিকে বিষয়টাকে অত্যন্ত সহানুভূতি, প্রজ্ঞা আর বিচক্ষণতার সাথে অনুগ করতে হবে। বেশ কঠিন একটা ভারসাম্য রক্ষার ব্যাপার।
ঠিক তাই। দায়ী বা যারা দ্বীনের কথা বলবেন তাদের দায়িত্বটা হল গভীর জ্ঞান অর্জন করা, আত্মবিশ্বাসের সাথে ইসলামের সৌন্দর্যটা তুলে ধরা, ঘৃণা বা কঠোরতা দিয়ে নয়। যারা ব্যক্তিগত দ্বন্দ্বে আছেন তাদের জন্য একটা নিরাপদ পরিবেশ তৈরি করা, তাদের কথা মনোযোগ দিয়ে শোনা, তাদের গোপনীয়তা রক্ষা করে সঠিক পথের দিশা দেওয়া, এগুলো খুব জরুরি।
এবং যে কোনো ধরনের চরমপন্থা বা বাড়াবাড়ি অবশ্যই বর্জন করতে হবে।
কঠোরভাবে প্রত্যাখ্যান করতে হবে।
তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ যদি করি, ইসলামের মৌলিক অবস্থানকে দৃঢ়তার সাথেই তুলে ধরতে হবে। তবে সেটা করতে হবে অবশ্যই প্রজ্ঞা, দয়া এবং সুন্দর উপদেশের মাধ্যমে।
হ্যাঁ,
বিশেষ করে আমাদের তরুণ প্রজন্মকে বিভিন্ন রকম আদর্শিক বিভ্রান্তি থেকে রক্ষা করার জন্য পরিবার এবং শিক্ষা প্রতিষ্ঠানের একটা বিশাল ভূমিকা আছে, যেমনটা সূত্রগুলোও বলছে।
একদম। পরিশেষে আমরা আল্লাহর কাছে এই দোয়াই করি, তিনি যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, হিকমতের সাথে দ্বীনের কাজ করার তৌফিক দেন এবং আমাদের তরুণ প্রজন্মকে সব ধরনের ফিতনা থেকে, বিভ্রান্তি থেকে হেফাজত করেন।
আমিন।
আমিন।
আমিন ইয়া রব্বাল আলামিন।